আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, একটা ফ্রেশ কোয়ালিটির Germany Daina twenty seven model air gun, Germany Daina সাতাশ মডেল ইয়ার গান, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, একদম অ্যাকুরেট গানটা এবং অনেক হালকা পাতলা এবং সুন্দর, অনেক সুন্দর একটি ইয়ার গান, জার্মানি গান। জার্মানি গানের যারা ভক্ত আছেন তারা জানেন যে জার্মানি গানের কি মজাদার মার, অনেক সফট এবং অনেক সুইট একটি মার। ট্রিগারটা একদম সফট ট্রিগার এবং ব্যারেলটা পাচ্ছেন আপনার উনিশ ইঞ্চি ব্যারেল। এই যে গুলি দেওয়ার জায়গার মুখটুক দেখেন যে কতটা ফ্রেশ আছে। নলের প্যাচগুলা গানের দেখবেন, নলের প্যাচটা দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। নলের প্যাচটা দেখেন, একদম ফ্রেশ নলের প্যাচ। গানটার মায়ের আছে হান্ড্রেড পার্সেন্ট, গুলির মধ্যে গুলি ঢুকে এবং অনেক সুন্দর একটি ইয়ার গান। মাথার মাছি পাবেন, বল মাছি, ওই যে অনেক সুন্দর গানটার মায়ের। যারা জার্মানি গান খুঁজছেন তাদের জন্য এই গানটা, Germany Daina সাতাশ model air gun, made in West Germany, Daina সাতাশ মডেল। যারা জার্মানির ভক্তবৃন্দ আছেন তারা এই গানটা নিতে পারেন। গানটার অনেক সুন্দর, অ্যাকুরেসিটি হান্ড্রেড পার্সেন্ট, বার্ডে কোথাও কোনো জায়গাতে ভাঙ্গা ফাটা কোনো কিছু নাই, একদম নিখুঁত এবং নিখুঁত বার্ড, একদম নিখুঁত, ঠিক অ্যাকুরেট মায়ের এবং গুলির বোর্ড টাইট, অ্যাকুরেট মায়ের এবং গুলির বোর্ড টাইট এবং গানটা অনেক দূর থেকে অ্যাকুরেসিটি ঠিক থাকে, গুলির বোর্ড টাইট, ব্যারেলের প্যাচ অসাধারণ। গানের ব্যারেলের প্যাচগুলা এক গুলির মধ্যে একশো গুলি ঢোকে এবং ওয়েটটাও গানের অনেক কম, মাত্র আড়াই কেজি ওয়েট হবে গানটার। গানটার মায়ের পাবেন অনেক দূর থেকে গানটা অ্যাকুরেট মারে। সারাদিন গানটা হাতে নিয়ে বেড়ালেও গানের হাত লাগে না, হাত ব্যথা হয় না, কারণ হালকা পাতলা গান চালায় অনেক মজা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটি Germany Daina সাতাশ model point two two calibre এয়ারগানটি দেখতে পাচ্ছেন।
মোটামুটি অ্যাকুরেসির দিক দিয়ে ফ্রেশ আছে গানটা, সব দিক দিয়েই মোটামুটি ফ্রেশ আছে। তবে গানে কালার না থাকার কারণে মনে হচ্ছে যেন অনেক খারাপ অবস্থা, এমনটা মনে হচ্ছে। তবে গানের বডিতে কোনো রকম খাম বা জং ধরে খুবলা খুবলা হয়ে উঠে যায় এরকম কোনো সমস্যা নেই, ওটা জংয়ের কারণে হয়তো বা ওরকম দেখা যাচ্ছে। তবে গানটা দিয়ে শ্যুট করেও দেখানো হচ্ছে আপনাদের, দেখেন কতটা ফ্রেশ। আর গানটি যারা নিতে চান তারা এসে দেখে নিতে পারবেন। গানটির লোকেশন নাটোর। আর বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে, সেক্ষেত্রে দুই হাজার টাকার মতো অগ্রিম দেওয়া লাগতে পারে। আর টাকা পয়সা মার যাওয়ার মতো কোনো সমস্যা নেই। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর গানটির প্রাইস একুশ হাজার টাকা, অল্প কিছু কম থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে পছন্দ মতো নিতে পারবেন। আসলে গানটা কালার না থাকার কারণে একটু খারাপ দেখাচ্ছে অবশ্য, তবে অ্যাকুরেসির দিক দিয়ে গানটা একদম একশো একশো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যাকুরেসি, পাওয়ারটাও মোটামুটি অনেক ভালো, ফোটা হয়ে যাচ্ছে গানে, অনেক শক্তিশালী। দেখতে পাচ্ছেন এপার থেকে ঢুকে এপারে বের হয়ে গেছে। আর ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।